মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুলপিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাতছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহা তোকার ক্যারাম খেলা যায় সেই জন্য যোচ্ি হয় হ্যাঁ চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো খেলা শক্ত ঘুটি পেলে আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এই এইখানে না ওখানে এই এইটা না ওইটা ছাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাতিত্তেষ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুরি খাক খাক সেই কলসি আবার পরের বছর জলে কেমন তোমায় সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমাই বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি